মা, তোমাকে একটা চ্যানেল খুলতে।
শুভ সকাল আমার প্রিয় পরিবার, এসপি সিম্পল লাইফস্টাইল ব্লগ চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তাই সকাল সকাল দেখো উঠে পড়েছি। উঠে আগে মেয়ের ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি, কারণ এটা টিফিন বানাচ্ছি। এদিকে দেখো দুটো টিফিন গুলোতে চা রয়েছে, একটা দুধ চা, একটা লাল চা। আর এদিকে ঠাকুমা মুড়িগুলো মানে বেছে নিচ্ছে। আর ওদিকে মেয়েকে ডাক দিতে হবে, মেয়েকে তৈরি করতে হবে, রেডি করতে হবে, তাই না? দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পাস্তাটা বানানোও হয়ে গেছে। এদিকে চলে এসেছি বিছানা তুলতে। তো বিছানা তুলতে তুলতে একটা কথাই ভাবছি যে একা হাতে মেয়ে মানুষ করা সত্যিই খুব কষ্টের, তাই না? তো চলো বিছানাটা তুলে নিই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর দেখতে দেখতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ আমি নতুন নতুন ব্লগ করতে শুরু করেছি। কারণ এর আগে একটা চ্যানেল ছিল, সেখানে আমি ব্লগ করতাম, কিন্তু সেই চ্যানেলটি কিছু কারণবশত ডিলিট করতে বাধ্য হয়েছি। তো চলো আমার ব্লগগুলি তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও, ঠিক আছে? চলো দেখতে থাকো। এদিকে মেয়েও ঘুম থেকে উঠে ব্রাশ করে চলে এসেছে, বলছে মা তুমি চাদরটা খুলে নাও, আমি আগে স্নানটা করে আসি। তো চলো ও স্নান করে আসুক, কারণ ওকে স্কুলের জন্য তৈরি করতে হবে। আর এদিকে ঝটপট করে আমি কাজটা সেরে নিচ্ছি, কারণ ওকে স্কুলে দিতে যেতে হবে। তো তোমরা কোথা থেকে কে দেখছো আমার ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে কোনো রকমের বিছানাটা গোছানো হয়ে গেছে, কারণ এখনও মেয়ে ব্যাগ গোছাতে হবে, কারণ কালকে রাত্রিবেলা পড়াশোনা করেছে কিন্তু ব্যাগটা গোছানো হয়নি। আর বুঝতেই পারছো আজকে পৌষ সংক্রান্তি, কালকে গড়ানো পিটানো ছিল, তো ওই জন্য আমার গোছানো হয়নি। তো এদিকে আমি ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, ও এদিকে চলে এসছে, ওকে ড্রেসগুলো পরিয়ে রেডি করে দেবো, কারণ এখন প্রায় 7:30 বেজে গেছে, বুঝতেই পারছো। 8টার সময় গাড়ি চলে আসবে, গাড়ি আসার আগেই ওকে তৈরি করে দিতে হবে। তো চলো কালকের কিছু কাচাকুচি ছিল সেগুলো গোছানো হয়নি, সেগুলো এখন গুছিয়ে নিচ্ছি, কারণ আমার ঘর অগোছালো ভালো লাগে না। কিন্তু তোমাদেরকে আমি পরিষ্কারভাবে আমি ভিডিওতে দেখাতে পারছি না, কারণ আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই। আর সকাল থেকে উঠে ঠান্ডা জলে কাজ করে করে মানে পুরো কাহিল অবস্থা। তো তবুও মানে স্পিডে দেখাচ্ছি, তোমরা তো বুঝতেই পারছো, ওই জন্য এত তাড়াতাড়ি মনে হচ্ছে। মাথাটাও আজকে সকাল থেকে হাঁচড়াতে পারিনি, দেখো এখন হাঁচড়িয়ে নিলাম। এদিকে মেয়ে চলে এসছে, মেয়েকে ড্রেস পরিয়ে দেবো এখন। তো চলো মেয়েকে ড্রেস পরিয়ে রেডি করে নিই, ওকে স্কুলে দিয়ে আসি। তারপরে তো এখনও পিঠে পুলি এগুলো তো বানাতে হবে, তাই না? তো চলো ওকে আগে রেডি করিয়ে দিই।
আর এদিকে দেখো ব্যাগ গোছাতে দেখছি এদিকে রাবার নেই, রুল চাচা নেই, রুল নেই, মানে কোনো কিছু ঠিকঠাক নেই। কারণ ও কী বলতো সারাদিন টুকটাক ড্রয়িং করতেই থাকে, স্কুলে না গেলে তো সারাদিন এরকমভাবে করতেই থাকে। কোথায় রুল রাখে, কোথায় রাবার রাখে, কোনো কিছুই খুঁজে পাওয়া যায় না। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার কথাটা একটু স্কিপ করে যেও, মাঝে মধ্যে একটু আলটু হতে পারে, কারণ আমি ডিপ্রেশনের রুগী তো, ওই জন্য মাঝে মধ্যে কথাগুলো বেঁধে যায়। তো চলো ব্যাগটা আমার গোছানো কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে তো রেখে দিয়েছি ওর ড্রেসগুলো, ও এখন আসবে, ওকে তৈরি করব। তো চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর ব্লগটি কেমন লাগছে বারবার বলছি, কেন বলো তো, নতুন ব্লগ তো কি বলবো অতটা বুঝতে পারছি না। এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে মেয়েকেও আমি রেডি করিয়ে দিয়েছি। আর মেয়েকে এখন হাত মোজাটা পরিয়ে দিচ্ছি, কারণ এত ঠান্ডা, এখন গাড়িতে যাবে। আর ওদের যেখানে স্কুল, মাঠের মধ্যে প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া বয়। তো চলো চুলটা বেঁধে দিই এখন, কারণ হচ্ছে ও দুদিন স্কুলে যায়নি, ওর জ্বর এসেছিলো ওই জন্য। তো ওকে আগে আমি চুলটা বেঁধে দিয়ে আজকে মাথায় জল দেওয়াইনি, কারণ ওকে বলেছি যে এখন দেখো 7:30টার সময় যদি এখন মাথা ভেজায় তাহলে কিন্তু চুলগুলো এখন শুকাবে না, ওই জন্য আজকে মানে স্নান করিয়ে দিইনি। ও বাড়ি আসবে তখন স্নান করে আবার পড়া রয়েছে, পড়তে নিয়ে যেতে হবে, তারপরে রয়েছে কত রকম কাজকর্ম, তাই না? ওর তো আবার আমার মানে চুল বেঁধে দেওয়া ওর একদমই পছন্দ হয় না, নিজে নিজে বাঁধে। কিন্তু আজকে কী মনে হলো যে বলছে মা তুমি আমাকে একটু চুলটা বেঁধে দাও না। আর এদিকে দেখো তোমাদেরকে এখানে ক্যামেরা ফিট করেছি, হ্যাঁ, ও প্রথমে বুঝতে পারে না, যখনই বুঝতে পারবে তখনই দেখো বলবে হাই হ্যালো, কত রকম ভঙ্গি ভঙ্গি করতে থাকবে। কারণ মানে আমার মতো ভিডিও করতে একদমই ভালোবাসে না, কিন্তু কী আর বলবো, ক্যামেরা দেখলে হাই হ্যালো ঢং কত রকম করতে থাকে। চলো আমি আগে এখানে ফিতেটা বেঁধে দিই, কারণ স্কুলে তো সাদা ফিতে বাঁধতেই হবে, না বাঁধলে পরে আবার বকাবকি করবে। আর আমাকে তোমরা স্কিপ করে যাবে, কারণ বুঝতেই পারছো নার্ভের রুগী, একদম মোটা হয়ে গেছি। মোটা হয়েছে তো কী হয়েছে, মানুষ মানুষ তো কত রকমের হয়, তাই না? তো চলো একটু লিপ বামটা লাগিয়ে দিই, কারণ শুষ্ক হাওয়া বইতে রয়েছে, ঠোঁটটা ফেটে যাবে, ওই জন্য আগে ওকে লিপ বাম টুপি পরিয়ে দিয়ে তারপরে ওকে স্কুলে দিয়ে আসবো। এদিকে আজকে বায়না ধরেছে দিদুনের সাথে স্কুলে যাব, তো দিদুনও যাচ্ছে আমিও যাচ্ছি। বলছে মা তুমি ক্যামেরা করছো? আমি বলছি হ্যাঁ। বলছে তাহলে একটু হাই বলবো। ঠিক আছে তুমি বলো হাই, কিন্তু সচরাচর ভিডিও করতে চায় না, তবুও একটু নিলাম ক্লিপ। তারপরে আর কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, একদম চলে এসেছি সন্ধ্যা লাগোয়া লাগোয়া। দেখো ঘরের মধ্যে এখন ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এখন পিঠে পুলি তৈরি করার জন্য সমস্ত কিছু ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আনতে হবে। আর আমরা গ্রামের মেয়ে, গ্রামের বউ বস, তাই আমাদের মাটির ঘরেই সব। আর এইদিকে দেখো গ্যাসে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ এই ডাল সিদ্ধ দিয়ে খামির মেখে এখন ভাজা পুলি হবে। আর এইগুলো সমস্ত কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। সামনে দেখতে পাচ্ছ রয়েছে খেজুরের গুড়।
খেজুর বলতে ললেন গুড় না কি বলে ওই। আর এদিকে আমি আঁকাটা ধরিয়ে নিচ্ছি। আগে আমি অগ্নিদেবকে প্রণাম করে নিচ্ছি, কারণ আমি পিঠে বসাবো, কারণ পিঠে আবার যাত্রার সাথে হয় না, তাই আমি প্রথম পিঠে বানাচ্ছি, ওই জন্য আগে নমস্কার করে নিচ্ছি যাতে পিঠেটা ভালো হয়। পিঠেটা বসাবো, একটু আগে উনুনটা তাতিয়ে নিই, তাই আগে আমি দুধটা বসিয়ে দিয়েছি। দুধটা আগে জাল দিয়ে নিই, কারণ দুধটা জাল দিয়ে এক একায় পায়েস বসিয়ে দেবো আর এক একাতে আমি পিঠেটা ভেজে নেবো। তো চলো দুধটা জাল দিয়ে নিই, তোমরা দেখতে থাকো। আর এদিকে মা বসে গেছে, যে চালগুলো ভেজানো ছিল সেই চালগুলো এখন গুঁড়ো করছে শিলনোড়াতে, কারণ এই চালগুলো দিয়েই হবে তোমাদের হচ্ছে ওই যে কি বলে না, হ্যাঁ ওই যে মনে করতে পারছিলাম না, কারণ ওটা আদর্শ হবে, ঠিক আছে। তো এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে আমার পায়েসটাও হয়ে গেছে। ওইদিকে পিঠে বসিয়ে দিয়েছি, এখন পায়েসটা নামিয়ে পিঠেটা আমি সেঁকতে থাকবো, কারণ ওইদিকে অনেকগুলো পিঠে হয়ে গেছে। কারণ কী বলতো, আজকে তো পৌষ বাঁধতে হবে, ওই জন্য প্রথম যে পিঠেগুলো হবে সেগুলো যদি বাড়িতে তোমাদের কোনো রকম কোনো কিছু পশু থাকে, গরু ছাগল যাই হোক, তাদের মুখে দিতে হয়। কারণ আমাদের মানে আমার বাবার বাড়ির তরফে এটা রয়েছে। কারণ এই দেখো এই দুটো করে আমি ভেঙে দিয়েছি ঠান্ডা করতে, কারণ ওইগুলো আমাদের দুটো গরু, কারণ মিনি আর মেঘা রয়েছে, তাদেরকে খেতে দেবো। আর এদিকে দেখো এই পিঠেটা তুলে নিই। তো চলো গাইস, আজকে ভিডিওটা এইটুকুনি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আবারও আসবো নেক্সট ব্লগ নিয়ে, ততক্ষণ তোমরা আমার সাথে থেকে পাশে থেকে ব্লগটাকে অনুভব করো। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মেয়েও চলে আসবে, কারণ আমার মেয়ে এসে বলছে মা আমার খিদে পেয়েছে। আর খিদে পেয়েছে বলে এসে যেই দেখেছে যে পিঠে দুটো, তখন বলছে আমি দেবো আমি দেবো। তাই দেখো নিয়ে চলে গেল গরুকে খাওয়াবে বলে। তো চলো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত।